গুরু গোরাতে তো কা পুন বন্দি ধন্যবাদ মাননীয় আধা এই যে দেখতেছেন আমার মক্কেল মগা ওর বওরনা কোয়া আরেক বড় লগে গাড়ি মারা দিবার জায়গা দশ রাত এবাড়ি বুলা আমার আই মিয়া ফাঁস ওমা এবাড়ি আমার মক্কেলটা ভুইরা দিবার চা অতলা বড় আইকেলা বাস মাননীয় মাদারবুট এই দেশো যে বিচার নাই আমি ওই বিচার চাই আচ্ছা ও জেশন পাতা আমার প্রতিপক্ষ উকিল যেগুলো কইতেছে এগুলা সব সাদা করে মিশা কথা আমার মক্কেল ছকিনা বিবি তিন বছর ধরে বিয়া হয়েছে এখন পর্যন্ত হয়েছে না কোনো লাভ বেড়ে যদি বেড়াল লাগে ভালোবাসা দেখাবার যায় করে একটু বাপ এই মগার বাচ্চা মগা ফিরটা বেড়ে দেখা বাপ মাননীয় মুসিবত এই বেড়ে এখন জাগাই বা জাগাই সবার সামনে কি আর কোন যা এই সব গোপন কথা না না এগুলা নাবাকি কথা এনে কোন দিত না দেখছো নাম বেলা আমার ফদিব কোকিলের কথা বথা শুনে বুঝা যায় এই সকিনাবড়ি লগে আমার ফদিব কোকিল তলে তলে টেম্পু চালায় ভরসাপ আমি জানি না কার ক্ষতি কার লাপ আর না ও হনাই শেষ করিয়া দেখুন এই বাড়ি আনা মাইসা কাপ না আমার মক্কেল আগে আছিল বালা এই সকিনা বিবিরা বিয়া করিয়া হের ঐসু যত জালা মাননীয় জজের বাপ ইট ইজ দ্য টিরিশ পয়েন্ট নাচুং চুং পং পং অবজেকশন বাঙ্গালে প্রিয় লাগাইছি এসি মন দাই চাই আমার প্রতিপক্ষ উকিলের হিল দিয়া সেট চালাই দুইটা বিসি দেখুন না হ্যাঁ দর্শে একটা বাপ পড়ছে ছিড়া গেঞ্জি মানুষের মগা গলো কিব কিন্তু আসলে হ্যাঁ মগা না হ্যাঁ রায় তেলে ফাইতা করে খাই ডেন্ডি মাননীয় দর্শাপ পয়েন্ট ইস চুদুর বুদুর অবজেকশন জজ আহা কি আজব দুনিয়া মন দায়া আমার প্রতি হক উকিল রে বেহায় আর তাম কই নায়া আমার মুখ কেলে মগা ভায়া এই বেডি যেডা কবো এডি আমরা মান না নি তাম না নুন জবর না মাননীয় বুকা চন্দ্র আমি আর সুকুত হইয়া পক্ষ বিচার চাই অর্ডার বর্ডার অর্ডার এই বেডি যে আদার মাসের গাপ পুষ্টমাটাম রিবুট না রাখ পর্যন্ত এই বেরি রাইডা আগামী নাই ত্রিশ তারিখ পর্যন্ত মুলটবি ঘোষণা করা হলো ওই চলা বাই জাগা বেড়াহার ওই দূষছে